নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভগবানের কৃপায় সবাই সুস্থ আছেন। আজকে একটা চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আর এই যে ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, ভিডিওটা দেখলে আশা করি অনেকটাই ভালো লাগবে। আর এই যে সকাল সকাল স্টার্ট করে দিয়েছি চুল বাঁধা থেকে, যেহেতু সকালে ঘুম থেকে উঠে চুলটা যদি নাই বাঁধি তাহলে দেখতে অনেকটা কিসের মতন লাগবে সেটা বলতে আমার নিজের লজ্জা লাগছে, তবু তোমরা বুঝে নিও। যাই হোক, এই যে সকালে যা যা কাজ সেগুলো কমপ্লিট করতে শুরু করে দিয়েছি। আর আজকে একটু বেশি এক্সট্রা কাজ, আজকে যেহেতু পুজো আছে তাই জন্য, আর আজকে একটু বারের দিন তো তাই জন্য ভাবলাম চলো একটু কাজ করে নিই তাড়াতাড়ি। আর আজকে একটু সকালবেলা উঠে পড়েছি। সকালবেলা উঠে দেখো কাজ টাজ করে টোরে নিয়ে মা আমি চা খেতে বসে পড়েছি। আর চা খেতে বসে পড়েছি আর মাকে দিয়ে দিয়েছি। চাটা খেয়ে আসার পরে দুব্বো তুলতে গেছিলাম, মাকে বললাম মা একটু বেচে দাও, যেহেতু তেরোটা তেরোটা করে দুব্বো লাগবে এই জন্য। আর এই যে দিদিমণি চলে এসছে তৃষা, তাড়াতাড়ি করে খাট গোছাতে চলে এসছে। আর কি করব, খাটটা যেমন তেমন করে তো গোছালাম, আর এই যে এগুলো সব জড়ো করে রেখে দিলাম, যেহেতু চলে এসছে আর ও চলে এসছে তাহলে খাটটা তো আর গোছাতেই পারবো না, ওর সামনে তো আর খাটটা ভালো করে গোছানো যায় না। এবার তৃষার বাবা ওর ম্যামের সাথে একটু কথা বলছে অন্য একটু ব্যাপারে, আর এই জন্য আমি একটু ভাবলাম তাহলে একটু ফটাফট এগুলো গুছিয়ে নিই, এগুলো গুছিয়ে নিলেও তাহলে অনেকটা কাজ এগিয়ে যাবে। এই যে আমার এদিকে গোছানো হয়ে গেছে, আর এদিকে ওই ঘরটায় রাখতে চলে গেছি। আর এদিকে মেয়ে দেখো পড়তে বসে পড়েছে। আর আজকে যেহেতু বারের দিন এই জন্য একটু মুগ ডাল নিয়ে নিলাম, মুগ ডালটা একটু ভেজে নিচ্ছি। আর এই দেখো আজকে সব নিরামিষের জিনিসগুলো ওপরে আগে তুলে নিলাম, ফটাফট ওই গামলার থেকে বার করতে ইচ্ছা করে না তো এই জন্য। আর এই যে দেখো ভাতও হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে। মেয়ে যেহেতু স্কুলে যাবে আর এই জন্য মেয়ের ভাতটা ঠান্ডা করতে দিচ্ছি। আর এই দেখো একটু আলু মেখে নিচ্ছি, আর এই আলুটা মেখে মেয়েকে একটু খাওয়াতে চলে গেলাম। আর একটু এই দেখো পুজোর সব কিছু গুছিয়ে নিয়েছি, দেখে নাও।
আজকে বিপত্তারিণী পুজো পাশের বাড়িতেই হচ্ছে, ওখানে গিয়ে এগুলো সব দিয়ে আসছি, দিয়ে এসে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে?
পুজোর সব কিছু দিয়ে আসা হয়ে গেছে পাশের বাড়িতে। আর আমি এদিকে ঘরে এসে পুজোটাও করে নিয়েছি।
স্নান করে, আর আজকে বিপত্তারিণী পুজো আছে, মঙ্গলবার চলে গেছে, আর আজকে হচ্ছে শনিবার লাস্ট। তাই সকালে উঠে সব কাজ টাজ করে এবার ঠাকুরের একটু গুছিয়ে দিলাম। আমি যেহেতু উপোস করে থেকে পুজো দিই না, আমি প্রত্যেক বছর বাটা ধরে দিই, সুতো টুতো কিনে নিয়ে এসে সব কিছু করে বাটা টাটা একটু দক্ষিণা টক্ষিণা দিয়ে আমি দিয়ে আসি, ওনারা পুজো করে দেয় আমার নামে। আর দিয়ে এসছি সব, ওইদিকে কাজ কমপ্লিট। এখানে পুজোও দিয়ে দিয়েছি, তোমরা তো দেখেই নিলে পুজোটা দিয়ে দিয়েছি। আর এবার রান্নাটা বাকি আছে, যাব ওখানে। পুজো অবশ্য স্টার্ট হয়ে গেছে, পরে যাব, গিয়ে বাটাটা নিয়ে আসবো। আর প্রচণ্ড গরম লাগছে, এই জন্য একটু পাকাতলায় বসেছি। তা যাই হোক, সঙ্গে থাকো, দেখতে থাকো, আবার আসবো।
আর এই যে মেয়ে খেতে মানে খাইয়ে দাইয়ে দিয়ে মেয়ে স্কুলে চলে গেছে। আর এদিকে আমি একটু সব সবজি কেটে নিচ্ছি, যেহেতু আজকে একটু ভেজ ডাল করবো। আর দেখো ওগুলো সব সবজিগুলো ভেজে নিচ্ছি, আর এই ফাঁকে একটু আলু কেটে নিচ্ছি, কারণ মেয়ের জন্য তো যত বায়না, এই জন্য আজকে তো পনির করবো না, তাই ভাবলাম যে একটু আলু ভাজবো। আর আলুটা যেহেতু সবার জন্যই ভাজবো, একটু আলু ভেজে নেবো। আর পাঁপড় তো আগে ভেজে রেখেই দিয়েছি, এই জন্য আর কিছু করব না। যাই হোক, এ দেখো ভেজ ডালের জন্য সব কিছু ভাজাভুজি হয়ে গেছে, ওর মধ্যে রেখে দিয়েছি। এবার একটু সোমবারা দেবো, সব কিছু ফোড়ন দিয়ে দিয়েছি। আর পাশেই গলু রয়েছে বলে আর ঝাঁঝ লাগবে বলে অল্প অল্প করে দিয়ে ডালটাকে সাতলাচ্ছি। আর ডালটা দেখো হয়েও গেছে, নামিয়ে দিয়েছি, নামিয়ে দেওয়া হয়ে গেছে। আর একটুখানি আলুটা যেহেতু কেটে রেখে দিয়েছি তো, দিয়ে আলুটা ভেজে নেব। ওই যে আলুটাও ভেজে নিচ্ছি, আর কিছুই করব না।
পুজো হয়ে গেছে, বিপত্তারিণী পুজো। আমি তো সব বাটা দিয়ে এসেছিলাম, এই জাস্ট গিয়ে নিয়ে আসলাম। আর এই যে বেঁধেও নিয়েছি, আর সবই থালাটাও নিয়ে এসেছি। আবার আদা সবাইকে পরিয়ে দেব, সুব্রতকে দেবো, মেয়েকে দিয়েছি। কেন মেয়ে বলছে, মেয়ে বলছে যে পড়বে না, কারণ স্কুল থেকে নাকি বারণ আছে পড়া। বাবাকে দেবো, বাবা স্নান করে নিক। আর মা পড়ে না, কারণ মা শরীরে অস্বস্তি হয়, এই জন্য কোনো জিনিস পড়লে অস্বস্তি হলে তাকে সেই জিনিসটা দেওয়াটা বা পড়ানোটা উচিত না, এই জন্য মাকে দেবো না। আর যদি কেউ নেয় তাহলে নেবে, আমি বেশি করেই করে রেখে দিয়েছি, আর কেউ যদি নিতে চায় নেবে। বাবাকে পড়াবো, বাবা স্নান করে উঠুক। এই দেখো দেখাচ্ছি, আমি বাটাও নিয়ে এসেছি।
ওই বাড়িতে পুজো দেওয়া হয়ে গেছে, আর প্রসাদ আর ধাগা নিয়েও চলে এসেছি।
কী কী রান্না করেছি, এই যে দেখো ভাত করেছি, ভাতটা তো সকালেই করেছি। আলু ভাজা করলাম, আর আলু সিদ্ধটা আগের থেকে করা ছিল। আর এই যে ভেজ ডাল, এই যে ভেজ ডাল করেছি। এই হচ্ছে আমাদের দুপুরের খাওয়া।
থেকে তোমাদের সাথে আর কথা বলতে পারিনি। মেয়েকে নিয়ে এসে বাইরের মন্দিরে চলে এসেছে। আর বাইরের মন্দিরে যেহেতু মেয়েকে প্রত্যেক সপ্তাহে নিয়ে এসে পুজো দেওয়ার কথা আছে, কিন্তু আমরা তো আসতে পারি না, যখন টাইম পাই তখনই আসি। আজকে যেহেতু টাইম পেয়েছি তাই মেয়েকে নিয়ে চলে এসেছি। বাড়িতে কেউ ছিল না, আমি সুব্রত গেছিলো ডিউটিতে, আর আমি এই জন্য মেয়েকে নিয়ে সাইকেল নিয়ে চলে এসেছি। আর কিছু দোকানেও জামা কাপড় দেওয়া আছে, নিয়ে বাড়ি যাবো। যাই হোক, আজকের ভিডিওটা বেশি লম্বা করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
रास्ता दूर जाके भी मुझसे।